মরনের আগে ও পরে, ২য়- খন্ড। আসার কারণ ও প্রতিকার। মানুষ সুদীর্ঘ আসার কারণ হচ্ছে দুনিয়ার মহব্বত। মানুষ যখন দুনিয়ার মহব্বতে লিপ্ত হয় তখন তার মনে দুনিয়ার বিচ্ছেদ হওয়া খুবই কষ্টকর। সে তখন মৃত্যুকে ঘৃণা করতে থাকে। মানুষ যাকে ঘৃণা করে তাকে সর্বদাই দূরে সরিয়ে রাখে এবং মিথ্যার আশ্রয়ে নিজেকে জড়িয়ে রাখে। যদি কোনো কারণে মৃত্যু ও তার প্রস্তুতির কথা মনে উদয় হয়, তাহলে তার নফস তাকে বলে, এখনো অনেক দিন বাকি রয়েছে, বড় হয়ে তওবা করে নিবে। যখন মানুষ বড় হয় তখন নফস বলে, বৃদ্ধ হয়ে তওবা করে নিও। যখন বৃদ্ধ হয় তখন নফস বলে, এই ঘর নির্মাণ শেষ করে অথবা সফর থেকে ফিরে এসে অথবা পুত্র কন্যার বিবাহ সম্পূর্ণ করে তওবা করে নেবে। মোট কথা, এমনইভাবে নফস প্রতারণার মাধ্যমে মৃত্যুর প্রস্তুতিকে বিলম্বিত করতে থাকে। অথচ যে কাজ শুরু করে তা পূর্ণ করতে আরও 10 কাজ বের হয়ে আসে। এভাবে একের পর এক দিন অতিবাহিত হতে থাকে, কিন্তু প্রস্তুতি আর হয়ে ওঠে না। অবশেষে মৃত্যু এমন সময় এসে তাকে ধরাশায়ী করে ফেলে যার ধারণাও সে করে না। তখন অনুতাপ আর আফসোস ব্যতীত কিছুই করে লাভ হয় না। মানুষ জানে না যে কারণে আজ বিলম্বিত করে তা কালও থাকবে, বরং সময় অতিবাহিত হওয়ার কারণে তা আরও মজবুত হয়ে যাবে। মৃত্যুর প্রস্তুতির জন্যে কোনো না কোনো সময় অবসর পাওয়া যাবে, এরূপ ধারণা করা খামখেয়ালি ব্যতীত আর কিছুই না। কিন্তু যে আশা খাটো করে সেই অবসর পায়। মানুষ প্রায় নিজের যৌবনের উপর ভরসা বা নির্ভর করে এবং যৌবনে মৃত্যু আশাকে অবান্তর মনে করে। সে চিন্তা করে না যে তার এলাকার বৃদ্ধকে গণনা করলে 10-5 জনের বেশি হবে না। তাদের সংখ্যা কম হওয়ার একমাত্র কারণ যৌবন অবস্থায় মৃত্যু অধিক হওয়া। যতদিনে একজন বৃদ্ধ মানুষ মৃত্যুবরণ করে ততদিনে হাজার যুবক ও শিশু মারা যায়। মানুষ কখনো নিজের সুস্বাস্থ্যের কারণে মৃত্যুকে অবান্তর জ্ঞান করে এবং হঠাৎ মৃত্যুর আগমনকে কঠিন মনে করে। সে জানে না সহসা মৃত্যু হওয়া কঠিন ব্যাপার নয়। রোগ ব্যাধি তো সহসাই হয়, রোগ ব্যাধি হয়ে গেলে মৃত্যু আর কত দূর থাকে। যদি গাফিল মানুষ চিন্তা করে যে মৃত্যুর জন্য কোনো সময় সুনির্দিষ্ট নেই, যৌবনের, পৌরত্বে বা বার্ধক্যের যে কোনো সময় মৃত্যু আসতে পারে, এর জন্য কোনো ঋতু সুনির্দিষ্ট নয়, শীত, গ্রীষ্ম, শরৎ ও বসন্তই আসতে পারে এবং দিবারাত্রি সুনির্দিষ্ট নেই, কিন্তু অবশ্যই সে মৃত্যুর প্রস্তুতিতে আত্মনিয়োগ করবে। কিন্তু সে তো মূর্খতা ও দুনিয়ার মোহে পড়ে সুদীর্ঘ আশার হাতে গ্রেপ্তার হয়ে সর্বদা একথাই মনে করে যে মৃত্যু তার সামনে সংঘটিত হবে। তার ধারণা যে জানাজার সাথে চলবে, কিন্তু তার জানাজার সাথেও যে মানুষ চলবে তা কল্পনা করে না। এর প্রতিকার হচ্ছে নিজেকে অন্যের সাথে তুলনা করা এবং সুদীর্ঘভাবে বিশ্বাস করা যে তার জানাজাও উঠবে এবং তাকে কবরে দাফন করা হবে যেমন অন্যকে করা হয়। এমত অবস্থায় মৃত্যুর প্রস্তুতি বিলম্বিত করা মূর্খতা ব্যতীত আর কিছুই না। আর এই বিলম্বিত করার প্রতিকার হচ্ছে মূর্খতার অবসান এবং দুনিয়ার মোহত্যাগ।